ওবি ফোরটি থ্রি আপডেট থেকে আপডেটের সাথে সাথে আমাদের গোল্ড রয়্যাল বান্ডেলটা চেঞ্জ হয় না। ওবিবি আপডেটের মাঝখানের দিকে গোল্ড রয়্যাল বান্ডেলটা চেঞ্জ হয়। সো ওবি ফোরটি ফোর আপডেটে কোন গোল্ড রয়্যাল বান্ডেলটা আসতে চলেছে সেটা আজকের ভিডিওতে প্রি অ্যাক্সেস সহ রিভিউ করব। এছাড়াও নেক্সট অথবা মে মাসের বুয়া পাসটা ফুললি ভিডিও সহ রিভিউ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মে মাসের বুয়া পাসটা ফুললি ভিডিও সহ রিভিউ করি যে ওই নেক্সট বুয়া পাসটাতে কি কি আইটেম থাকবে একদম প্রি অ্যাক্সেস সহ। সো তোমরা প্রি অ্যাক্সেস সহ রিভিউটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পেয়ে যাচ্ছ। ফার্স্ট অফ অল আমরা একদমই এক লেভেল থেকে শুরু করব যে কি কি আইটেম রিওয়ার্ড আছে, আমরা কি কি ফিচার্স পাবো, কি কি আইটেম রিওয়ার্ড পাবো। এছাড়াও এই বুয়া পাসটাতে কিন্তু ইমোট থাকবে, সবকিছু রিভিউ করব আজকের এই ভিডিওটাতে। সো যদি আমরা মে মাসের বুয়া পাসের এক লেভেলে আসি তাহলে দেখতে পেয়ে যাবো একটা ফিমেল বান্ডেল বা এই বুয়া পাসটার female bundle, mainly paste colour এবং হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে বান্ডেলটা ডিজাইনিং করা হয়েছে। এছাড়াও এরপরে রয়েছে একটা ভিএসএস গানের স্কিন, যেটার reload speed double, magazine single and reload speed নাকি মুভমেন্ট স্পিড মাইনাস। আচ্ছা, এটা ভিএসএস না, এটা ভিএসকে নাইনটি ফোর, যেটা আমরা সামনে পার্মানেন্টও পেয়ে যাবো। এছাড়াও টোয়েন্টি লেভেলে ফ্রি আফটার থাকতেছে। এছাড়াও প্রিমিয়াম পাসে থাকতেছে একটা জিপ কারের স্কিন। ওকে, সো দেখা যাক যে এরপর আর কি কি আইটেম রিওয়ার্ড আছে। জিপে কোনো অ্যানিমেশন নাই, জাস্ট কালার কম্বিনেশনটা চেঞ্জ করে দিচ্ছে। ভিএসকে নাইনটি ফোর এর স্কিনটা আবারও তিন দিনের জন্য রয়েছে। এছাড়াও রয়েছে থার্টি লেভেলে একটা লুট বক্সের স্কিন, যেটা ওল্ড হচ্ছে গেম মেশিন ছিল, ওরকম টাইপের ডিজাইনিং করছে। ফোরটি লেভেলে থাকতেছে একটা গ্রেডের স্কিন, যেটা রিভিউ দেখতে পাচ্ছ। এই মে মাসের বুইয়া পাসটা যে কি থিমে ডিজাইনিং করা হয়েছে বলতে পারতেছি না শিওর। ফিফটি লেভেলে সেই ভিএসকে নাইনটি ফোর এর স্কিনটা কিন্তু পার্মানেন্ট দিয়ে দিতেছে প্রিমিয়াম প্লাস পাসে। এছাড়াও সিক্সটি লেভেলে রয়েছে থিম ব্যাটের স্কিন, না থিম না, হালকা কিছু অ্যানিমেশন রয়েছে। এছাড়াও সেভেন্টি লেভেলে ফ্রি পাস থেকে একটা ফিমেল হ্যাট দিচ্ছে, যেটা খারাপ না, ভালোই বলতে গেলে। এছাড়াও সেভেন্টি লেভেলে প্রিমিয়াম প্লাস পাসে থাকতেছে একটা ডিফারেন্ট টাইপের ব্যাকপ্যাকের স্কিন, যেটার তিন লেভেল, দুই লেভেল এবং এক লেভেলের রিভিউ দেখতে পাচ্ছ। অনেকটা ডিফারেন্ট স্টাইলে ডিজাইনিং করা হয়েছে এটা। আর বুয়া পাস করলে প্রচুর পরিমাণে ম্যাজিক কিউব ফ্রেগনেন্ট পাওয়া যায়। এছাড়াও এইটটি লেভেলে রয়েছে একটা ফ্রি সার্ফবোর্ডের স্কিন। এরপর আমরা লাস্টের দিকে চলে আসছি, নাইনটি লেভেলে রয়েছে এই জোস ইমোটটা। ক্যারেক্টারটা একটা শ্যাডো ঘোড়ার উপরে চড়ে হাতে তলোয়ার নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অনেক জোস স্টাইলের ইমোট এটা। এছাড়াও হান্ড্রেড লেভেলে থাকবে বুয়া পাস্টার মেল বান্ডেল, যেটা রিভিউ দেখতে পাচ্ছ, হালকা অ্যানিমেটেড ইফেক্ট রয়েছে। এছাড়াও প্যান্টে বা মাজার ওইখানটাতে কিন্তু একটা ছুরি রয়েছে, যেটাও কিন্তু হাইট টাইপের বা অ্যানিমেটেড। এছাড়াও আমরা মে মাসের বুইয়া পাস থেকে টোটাল কি কি আইটেম পাচ্ছি সবকিছু রিভিউ একসাথে দেখতে পাচ্ছ। আর তোমরা তো জানোই প্রত্যেক মাসের বুইয়া পাস করলেই স্বাভাবিকভাবে মে মাসের বুইয়া পাস করলেও এক মাসের জন্য চারটা এক্সট্রা ইমোট স্লট, প্রোফাইলে বুইয়া ব্যাচ, এছাড়াও twenty percent discount card, kill notification এগুলো পেয়ে যাবো। সো এই ছিল আমাদের মে মাসের বুইয়া পাসটার রিভিউ। তোমাদের কাছে বুইয়া পাসটা কেমন লাগলো, তোমরা ফাইভ এর ভিতরে কত রেটিং দিবা অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাবা। আমি ফাইভ এর ভিতরে যেহেতু ইমোট আছে, অন্যান্য বুইয়া পাসের যদি সাথে যদি কম্পেয়ার করতে চাই তাহলে আমি ফোর রেটিং দিয়ে দিব, কারণ এটাতে ইমোট আছে। তোমরা কত রেটিং দিবা মে মাসের বুইয়া পাসটাকে অবভিয়াসলি কমেন্ট করে জানাই দিও। আজখন যে গোল্ড রয়্যালটা চলতেছে সেই গোল্ড রয়্যালটা চৌত্রিশ দিন পর শেষ হবে, তার মানে এখনো চৌত্রিশ দিন পর আমাদের গেমে নতুন বান্ডেল আসবে। লাস্ট গোল্ড রয়্যালটা পুরো ফালতু একটা গোল্ড রয়্যাল দিছে, এইবারের গোল্ড রয়্যাল বান্ডেলটা অবশ্যই ভালো একটা গোল্ড রয়্যাল দিবে এবং মেল বান্ডেল দিবে। আদার্স সার্ভারে একটা গোল্ড রয়্যাল আসছে, মানে একটা বান্ডেল আসছে, স্লিক বান্ডিট যে বান্ডেলটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা আমাদের নেক্সট গোল্ড রয়্যালে আসার সবচেয়ে বেশি চান্স রয়েছে। প্লাস কনফার্মই বলতে গেলে যে এই বান্ডেলটাই আমরা দেখতে পেয়ে যাবো নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে আর চৌত্রিশ দিন পর। এছাড়াও আরেকটা বান্ডেলের চান্স রয়েছে, যেই বান্ডেলের রিভিউটাও তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। দেখো গাইজ, বিষয়টা হচ্ছে চৌত্রিশ দিন আগে কখনোই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাবে বলা যায় না যে ইভেন্ট বা কোন জিনিসটা আসবে। Others server leaks plus prediction করে বলা যায় যেইগুলো সেইগুলো বেশিরভাগই মিলে যায় আর কি। তো এই দুইটার ভিতরে যে কোনো একটা বান্ডেল আমাদের নেক্সট গোল্ড রয়্যাল বান্ডেল হিসেবে আসতেছে, বাট স্লেক বান্ডিট বান্ডেলটা মোটামুটি কনফার্ম। চৌত্রিশ দিন, তার মানে আর বিশ দিন থেকে পঁচিশ দিন পর আমরা অফিসিয়াল ব্যানার পেয়ে যাবো। এরপর তোমাদেরকে ব্যানার সহ রিভিউ করে দিব। So guys, that's it for today. I will catch you guys in the next video. Allah Hafiz.